আজকের গল্প লণ্ঠনের আলো, অধ্যায় 1, আগমন। এলিনা সবসময় পরিত্যক্ত রহস্যময় জায়গার প্রতি টান অনুভব করত। যখন হঠাৎ করে ব্ল্যাক হলো গ্রামের গভীর অরণ্যের মধ্যে অবস্থিত তার মৃত ফুপুর পুরনো ভিক্টোরিয়াল বাড়িটি উত্তরাধিকার সূত্রে পেল, সে ভেবেছিল এটা তার ভাঙা বাগদানের এবং শহুরে জীবনের একঘেয়েমির থেকে মুক্তির সুযোগ। গ্রামের মানুষ তাকে সাবধান করেছিল, ও বাড়ি সহজে কাউকে ছাড়ে না, এক বৃদ্ধা বলেছিলেন চোখ নামিয়ে। এলিনা হেসে উড়িয়ে দেয়, কুসংস্কার এই তো। কিন্তু বাড়ির চৌকাঠ পেরোতেই সে টের পায় আকাশ যেন আরও মেঘলা, বাতাস ঠান্ডা, ছায়াগুলো অস্বাভাবিকভাবে দীর্ঘ। রাতে বাড়ির পুরনো তেলের লণ্ঠন নিজে থেকেই জ্বলে উঠত। হলুদ আলোয় মাঝে মাঝে দেখা যেত কাউকে, যে সেখানে থাকার কথা নয়। গল্পের পরবর্তী অংশ জানার জন্য আমাদের সাথে থাকুন। পরবর্তী অধ্যায় আগন্তুক। গল্পের নাম লণ্ঠনের আলো, দ্বিতীয় অধ্যায় আগন্তুক। এক ঝড়ের রাতে দরজায় কড়া নাড়ল কেউ। ভেজা পোশাক, শরীর জুড়ে আঁচড় কাটা এক যুবক দাঁড়িয়ে। আমি ক্যালেব, সে বলল, পথ হারিয়ে ফেলেছিলাম। সে ছিল শান্ত, কোমল আর অদ্ভুতভাবে পরিচিত। দিনগুলো গড়াতে থাকে। এলিনা টের পায় তার প্রতি একটা টান, একটা অদ্ভুত ভালো লাগা। কিন্তু এর সঙ্গে বাড়তে থাকে ঘটনাগুলো। আয়নার কুয়াশায় লেখা তার নাম, বন্ধ দরজার আড়ালে ফিসফাস, আর সেই লণ্ঠনের আলো। যখনই ক্যালেব কাছে আসে, আলো আরও উজ্জ্বল হয়। গল্পের পরবর্তী অংশ জানতে হলে আমাদের সাথে থাকুন। অধ্যায় 3, ডায়েরি। গল্পের নাম লণ্ঠনের আলো, অধ্যায় 3, ডায়েরি। এলিনা একদিন বাড়ির দালানে খুঁজে পায় তার ফুফুর পুরনো ডায়েরি। সেখানে একের পর এক পাতায় লেখা ক্যালেবের কথা, যিনি নাকি বহু বছর আগে এসেছিলেন। ফুপু বলতেন, ক্যালেব কখনো বুড়ো হননি, কখনো বদলাননি। শেষ পাতায় লেখা, সে আসে যখন বাড়ি তাকে ডাকে, যখন কোনো হৃদয় ভেঙে পড়ে তখনই সে পথ খুঁজে পায়। এলিনা পড়া শেষ করার সময় ক্যালেব পিছনে দাঁড়িয়ে। মিথ্যে বলিনি, তার কণ্ঠে কান্না। আমি বহু বছর আগে এই বাড়িতেই মারা গিয়েছিলাম। সেই লণ্ঠনের আলো আমাকে বেঁধে রেখেছে। যখন কেউ হৃদয়ে ব্যথা নিয়ে আসে, বাড়ি তাকে ডাকে, যদি সে আমাকে মুক্তি দিতে পারে অথবা থেকে যায়। গল্পের শেষ অংশটি জানতে হলে আমাদের সাথে থাকুন। অধ্যায় 4, সিদ্ধান্ত। গল্পের নাম লণ্ঠনের আলো, শেষ পর্ব, অধ্যায় 4, সিদ্ধান্ত। এলিনার চারপাশে বাড়ির নিঃশব্দ চাপ যেন ক্রমে ক্রমে বাড়ছে। সে চাইলে লণ্ঠন ভেঙে দিতে পারে, ক্যালেবের আত্মা মুক্ত হবে, কিন্তু সে চিরতরে হারিয়ে যাবে। অথবা সে চিরদিনের জন্য থেকে যেতে পারে ভালোবাসার সাথে মৃত্যুর গণ্ডি পেরিয়ে। ক্যালেব তার গালে স্পর্শ করল। তুমি আলো এনেছো, কিন্তু আমি চাই না তুমি তোমার জীবন এই বাড়ির জন্য উৎসর্গ করো। সেই রাতে গ্রামের কিছু মানুষ দেখেছিল ব্ল্যাক হলো জঙ্গলের গভীর থেকে উঠছে এক সোনালি আলো। বাড়ি পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু এলিনার দেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। অনেক বছর পর আজও যারা ওই অরণ্যে হাইক করতে যায়, তারা বলে মাঝে মাঝে একটা নরম সোনালি আলো দেখতে পায়। কেউ বলে ওটা জোনাকির দল, কিন্তু কেউ কেউ বিশ্বাস করে ওটা এক ভালোবাসা যা মৃত্যুকেও অতিক্রম করেছে আর এখন অপেক্ষা করেছে আরেকটি ভাঙা হৃদয়ের জন্য। আমাদের গল্পগুলি আপনাদের ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।